আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা আমাদের সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হলো solar 1250V আমাদের হাইব্রিড একটি আইপিএস mppt base. তো আমাদের এই আইপিএসটা অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী আয়ুব আলী ভাই। তো আয়ুব আলী ভাইয়ের জন্য আমরা এই আইপিএসটি রেডি করেছি। এবং আরেকটি মজার বিষয় হলো যে আয়ুব আলী ভাইয়ের বড় ভাই রয়েছে এখানে আমাদের ইউসুফ ভাই। তো ইউসুফ ভাই মোটামুটি সরাসরি আমাদের অফিসে এসেছে এই আইপিএসটি ফিজিক্যালি দেখার জন্য এবং এটার কোয়ালিটি এবং গুণগত মানটা কেমন উনি আসলে দেখে নিশ্চিত হওয়ার জন্য এসেছিল। তো এই আর কি। তো ভাইয়ের সাথে আপনাদেরকে এক মিনিট পরিচয় করে দিব। মূলত ভাই এসেছে, তার ছোট ভাই আমাদেরকে আইপিএসটা দেখেছিল, দেখে ওনাকে বলেছিল। উনি যেহেতু ঢাকায় রয়েছেন এবং উনি ভাই যত সম্ভব সামরিক বাহিনীতে রয়েছে, তো উনি যেহেতু ঢাকায় রয়েছিল এই জন্য আইপিএসটা ফিজিক্যালি দেখে আমাদের এখানে এসে নিয়েছে আর কি। তো ভাই আপনি যদি একটু আপনার পরিচয়টা দিতেন এবং আমাদের গুণগত মান এবং আমাদের আচার ব্যবহার সার্ভিস সবকিছু মিলে আর কি।
আপনাদের আসসালামু আলাইকুম। আপনাদের আচার ব্যবহার খুবই ভালো এবং আপনাদের ভিডিওটা দেখছি, দেখে আমার ছোট ভাইরা বলছিলাম, বলার পরে উনি বিস্তারিত সবকিছু জানছে যে আপনাদের সাথে পরিচয় হয়েছে, আপনাদের সাথে কথা বলছে, জিনিসটা ভালো বিধায় সে আমার এখানে পাঠাইছে। তা আমিও এসে দেখলাম যে এখানে না জিনিসটা ভালো এবং আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে যাচ্ছি। এখন যাতে ভালো সার্ভিস দেয় এটাতে আমি খুশি হব ভাইদের প্রতি, এটাই সবথেকে বড় জিনিস আর কি।
তো এটাই আসলে এখন আমরা জিনিসটা দিলাম, এটা সার্ভিস পাইলেই উনি ভালো এটা বুঝতে পারবে। আমরা ওনাকে এখন যতই মিষ্টি কথা বলি না কেন, কারণ এটা যদি সার্ভিসটা উনি যদি ভালোভাবে না পায়, এটা মেন দরকার হলো ওনার সার্ভিসটা যদি ভালো পায় তাহলে আমাদের এই কষ্ট সার্থক এবং তার সাথে আশা করি আমাদের সম্পর্ক বাড়বে ইনশাল্লাহ। তো এই হলো আমাদের IPS 1250V solar MPPT hybrid IPS. তো এটা মূলত আপনারা যারা 5 থেকে 6টা ফ্যান ব্যবহার করতে চাচ্ছেন এবং এর বেশিও ফ্যান চালাতে পারবেন। তো দিনের বেলা যারা আসলে সোলারের উপর নির্ভর করে চালাতে চাচ্ছেন তারা নর্মালি 4 থেকে 5টা ফ্যান এবং 5টা লাইট খুব সুন্দরভাবে এটা চালাতে পারবেন। একদম দিনের বেলা ভালো রোদ থাকলে আপনারা খুব সুন্দরভাবে সোলারতে সাপোর্ট পাবেন। যেহেতু এটা 40 অ্যাম্পিয়ার থেকে 50 অ্যাম্পিয়ার মতন আমরা ম্যাক্সিমাম আউটপুট পেয়ে থাকি mppt থেকে। তো নর্মালি আমরা 4 থেকে 5টা ফ্যান এবং 5টা লাইট খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। এবং আমাদের আইপিএসটি 2 বছরের ওয়ারেন্টি এবং 100% কপারের ট্রান্সফরমার এবং পিওর সাইনওয়েভ। তো পিওর সাইনওয়েভ হওয়ার ফলে কিন্তু আপনাদের কোনো ডিভাইস ক্ষতি হবে না এবং কোনো ফ্যান ওভার স্পিডে ঘোরা, কোনো ফ্যান লাইট নষ্ট হয়ে যায় এই ধরনের কোনো ঝামেলা থাকবে না। এবং এর পাশাপাশি আমাদের এই আইপিএসটা কিন্তু আপনারা 100% ইউপিএস মোড পেয়ে যাবেন। এবং এই হলো আমাদের আইপিএস এর পিছনের দিকটা। তো যাই হোক, আর এই ফাঁকে একটু বলে নিই, আমাদের আইপিএস এর প্রাইসটা হলো কিন্তু 20,000 টাকা 1250 ভি এবং 1050 ভি এর দাম হলো 18,000 টাকা। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।